আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা সালাত কায়েম করো, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, আর যারা রুকু আছে, রুকুকারী, তাদের রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। কন না সুবহানাল্লাহ। তাহলে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা সত্যি করে বলেন তো, কোরআন হাদিস যত মাহফিল আমরা শুনেছি, এই কোরআন মাহফিল থেকে কি কোনো দিন কোনো বক্তা বলেছেন যে রাসূল নামাজ পড়ে নাই? বলেছেন কি? আল্লাহ রাসূল নামাজ পড়েছেন, এই কথা বলছেন না? তাহলে কোরআন থেকেও আমরা জানলাম যে আল্লাহ তাআলা নিজেই বলছেন, কি বলেছেন? যে তোমরা সালাত কায়েম করো, তোমরা সালাত আদায় করো। কায়েম মানে নামাজের মধ্যে সৌন্দর্য করো। কিন্তু পিয়ারে হাজরিন, আমরা সেদিকে খেয়াল রাখি না। পিয়ারে হাজরিন, এই জন্য আমরা যারা উপস্থিত হয়েছি, সত্যিকার যদি আমরা নবীর প্রেমিক হই, তাহলে অবশ্যই অবশ্যই আমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। নামাজ পড়লে কি ফায়দা? নামাজ পড়লে যে সম্পর্ক, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সম্পর্কে হাদিসের মধ্যে বলেছেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি 40 দিন পর্যন্ত কি করবে? তাকবীর উলার সাথে সালাত আদায় করবে। কি করবে? তাকবীরে উলা বলতে আল্লাহু আকবার যখন ইমাম সাহেব যিনি সালাত শুরু করেন, এই তাকবীর উলার সাথে যদি 40 দিন সালাত আদায় করবে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকে দুটি জিনিস দেওয়া হবে। সেটা হলো জাহান্নাম থেকে মুক্তিনামা দান করবে। কন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কবেন না? আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকটি হলো নেফাকি থেকে মুক্তি, নাফাকি থেকে মুক্তি দান করবে। বাবাজিরা আমার, ভাইয়েরা আমার, আমরা সব সময় চাই আমরা পবিত্র থাকতে চাই, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে পবিত্র, আর পবিত্রতাকে তিনি ভালোবাসেন। আর আমরা যারা মুসলমান, যারা নবীর উম্মত, আমরাও এটাই চাই যে আমরা সব সময় পবিত্র যেন থাকি, নেফাকি মুক্ত থাকি, ঠিক কিনা বলেন? যদি সেটাই হয়, তাহলে আমরা কি করব? তাকবীর উলার সাথে আমরা সালাত আদায় করব, করব তো ইনশাআল্লাহ। আর জাহান্নাম থেকে আমরা মুক্তি পাবো। এই জন্য আসুন না, আমরা রাসূলের যে আদর্শ রেখে গেছেন, সালাত আদায় করার যে অন্যতম বিষয়গুলো রেখে গিয়েছেন, আমরা সেগুলো করি। পিয়ারে হাজরিন, আমাদের সামনেই হলো মসজিদ, ঠিক কিনা বলেন? কথা বলেন। এখন আমাদের মধ্যে একদল ভাইয়েরা আছেন, নামাজ পড়েন। নামাজ পড়েন কোথায়? বাসায়, বিনা প্রয়োজনে, অসুস্থ নাই, কিছু নাই, কিন্তু অসুস্থতার ভাব নেন। বলুন তো, আপনি আপনার স্ত্রীকে ভয় করলেন, এলাকার মানুষকে ভয় করে বলে আমি একটু অসুস্থ তো, এই জন্য জামাতে নামাজ আদায় করতে পারলাম না। আচ্ছা, সত্যিকারে যদি অসুস্থ হন, এটা হচ্ছে, বিষয়টা হচ্ছে ভিন্ন। আর যদি সত্যিকারে অসুস্থ না হন, তাহলে আপনি আমাকে, এলাকাবাসীকে ফাঁকি দিতে পারেন, কিন্তু আমার আল্লাহকে কি ফাঁকি দিতে পারবেন? জোরে বলেন, পারবেন?
পিয়ারে হাজরিন, কখনো ফাঁকি দিতে পারবেন না। দেখেন, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যারা সালাত আদায় করো, যদি তোমরা জামাতের সাথে সালাত আদায় করো, তাহলে মনে রাখবে তোমাদের আমলনামাটা হলো 27 গুণ সমপরিমাণ সওয়াব। অন্য এক রাওয়ায়াতে আসছে 25 গুণ, তাহলে আমরা বেশিটাই ধরি, 27 গুণ সওয়াব আল্লাহ আপনার আমার নামায়, আমলনামায় দান করবেন। কন্যা সুবহানাল্লাহ। তাহলে এই মসজিদ আমাদেরকে আবাদ করতে হবে, হবে কিনা বলুন? কথা বলেন, হবে কিনা? বাবাজিরা আমার, সংক্ষেপে কথা বলবো, আরেকটু বলতে চাই, আমাদের হিসাব নিকাশের প্রথম যে শুরুটা হবে সেটা হলো সালাত। আর এই সালাতের হিসাব যদি আপনার আমার একটু চটকে পড়ে যায়, আর এটা যদি আমার ভালো মতো না হয়, অন্যান্য যে বিষয়গুলো আছে সেখানে আপনি আমি আল্লাহর দরবারে কাঠগড়ায় আমরা থেমে যাব। সেদিন আপনি আমি চিৎকার করব, সেদিন আপনি আমি এটা খুঁজবো, আহ, পৃথিবীতে যদি আমাকে আবার পাঠানো হয় তাহলে আমি গিয়ে শুধু নামাজেই পড়ব, সালাতে আদায় করব। কিন্তু সেই সুযোগটুকু কি হবে? কথা বলেন, হবে? রে বাবাজিরা আমার, ভাইয়েরা আমার, আমরা যদি একটু চিন্তা ফিকির করি, আজকে আমরা সালাত আদায় করি, অনেক সময় একজন মানুষ আরেকজন মানুষের মধ্যে সালাত আদায় করে, দেখা যায় তার শব্দে কেউ থাকতে পারে না। আবার কিছু মানুষ আছে এমনভাবে চিন্তা করে, আমি নামাজ পড়ব, পাশের যেন কোনো রকমভাবে না শুনে। আছে না এমন কিছু? নামাজ পড়তেছে একাই, যাক আশেপাশে যেন কেউ না দেখে, আমারটা পড়লে তো হইল, আর বাকিটা পড়ুক আর না পড়ুক এটা তার ব্যক্তিগত ব্যাপার। ছোট্ট একটি ঘটনা বলে আমি উদাহরণ আপনাদেরকে দিতে চাই। হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, তারা তো নবীর প্রেমিক ছিলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করেছেন। এবার হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তারা যখন বাসা বাড়িতে অবস্থান করলেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও আশেপাশে হাঁটাফেরা করলেন। এবার আসে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসার সামনে এসে উপস্থিত হয়ে গেলেন, কানটা খাড়া হয়ে গেল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি সালাত আদায় করতেছেন, কিন্তু তার সালাতের আওয়াজটা একটু নিচু টাইপের, খুব জোরে না, কিন্তু আবার পাশাপাশি অবস্থান করছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, তিনার সালাতটা এখান থেকে শোনা যাচ্ছে। পিয়ারে হাজরিন, দুজনের সালাতের সম্পর্কে জেনে গেলেন দয়ার নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি। কন্যা সুবহান।
এবার তারা যখন পড়ে আসলেন, এসে হযরত আবু বকরকে লক্ষ্য করে বললেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর, তুমি তো সালাত আদায় করেছো, তুমি যে সালাত আদায় করেছো, ওমর তুমিও তো সালাত আদায় করেছো, আমি জানতে পেরেছি, আমি দেখলাম যে হযরত আবু বকর তার যে কোরআন তেলাওয়াতটা এটা বেশি উঁচু না, বেশি নিম্ন না, চলে। কিন্তু হযরত আবু বকর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, ওমর তুমি যখন সালাত আদায় করো আশেপাশে তো খবর হয়ে যায়, কারণ কি দুজনের সেই বৃত্তান্ত বর্ণনা আমি তোমাদের কাছে একটু জানতে চাই। রাসূলের সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তারা বলা শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, দয়ার নবী গো, আমি যখন সালাত আদায় করি পাশে যাতে যার কোনো সমস্যা না হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলা শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সালাত আদায় করতেছি, আমার কোরআন তেলাওয়াত করতেছি, এই জন্য ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ জোরে জোরে যাতে আশেপাশের মানুষগুলো জানতে পারে সালাতের সময় হয়ে গেছে। এবার তিনি বললেন, এ কথা বলার পরে নবী রাসূল সাল্লাল্লাহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, শোনো শোনো, তোমাদের দুজনের কথাই আমি শুনলাম, এবার আমি তোমাদের সমাধান দিয়ে দেই। হযরত আবু বকর, ও আমার প্রিয় সাহাবী আবু বকর, তুমি এখন থেকে যে সিস্টেমে নামাজ পড়ো এটা থেকে একটু বাড়ায় দিবা। আর ওমরকে লক্ষ্য করে বলে, ওমর তুমি যে আওয়াজে নামাজ পড়েছিলে সেটা থেকে তুমি একটু কমায় দিবা। কত সুন্দর আমার নবী সিস্টেম জানাই দিলেন। এখান থেকে উম্মতে মুহাম্মাদের শিক্ষা কি? যে তোমরা নামাজটা আদায় করবে এমন ভাবে যাতে মানুষের কোনো কি না হয়। জোরে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, নো, সুন্দরভাবে মাঝে যেভাবে পড়েন, কোরআন তেলাওয়াত করেন। আমাদের গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় আমরা দেখি সালাত আদায় করে, সালাতের মধ্যে সূরা ফাতিহা পড়ে, সূরা ফাতিহার মধ্যে ডজন কা ডজন ভুল, ঠিক না বলুন? অথচ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ বললেন, ওয়ারাতিলিল কুরআনা তারতিলা, তোমরা কোরআন শরীফটা সৌন্দর্য সুন্দরভাবে তোমরা তেলাওয়াত করবে তারতিলের সাথে। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য বাবাজিরা আমার, আপনাদেরকে কথা থেকে কথা চলে আসে, এই জন্য বললাম যারা আমরা এই মসজিদে সালাত আদায় করতে আসব, আপনার রুকু, আপনার সেজদা, আপনার সূরা ফাতিহা, আপনার পবিত্র কালামুল্লাহ তেলাওয়াত, আপনার যে উঠা বসা, রুকু সেজদা যা কিছু আছে সেটা আপনার ঠিক হচ্ছে কিনা, লজ্জা নয় শরম নয়, লজ্জা নয় শরম নয়। কারণ হাদিসের দিকে যদি আমরা একটু তাকাই তাহলে দেখতে পারি কোনো ব্যক্তি যখন এলেম শিক্ষা গ্রহণ করে, কোরআন তেলাওয়াতের শিক্ষা গ্রহণ করে। এই ব্যক্তিরা যখন শিক্ষা গ্রহণ করবে, একটা হরফের মধ্যে 10 নেকি। কিন্তু যে ব্যক্তি শিক্ষা গ্রহণ করতে যাবে, ভুলও যদি বলে, ভুলোভাবেও যদি চেষ্টা করে শিক্ষা করার জন্য, যদি ভুল হয়, এরপরও তার আমলনামায় 10-এর জায়গায় 20। অফার দিছেন কে? পেয়ারে হাজিরিন, এটা আমাদেরকে গ্রহণ করতে হবে না? বয়স হয়েছে, ভুল হতেই পারে, হতে পারে কিনা বলেন? আরে আল্লাহ যেখানে বলছে যে মৃত্যুর আগ পর্যন্ত কোনো ব্যক্তি যদি তওবা করে, আল্লাহ তাআলা তওবা করেন, তাই না? তাহলে আপনার এই দ্বীনি শিক্ষা, আপনি নামাজ পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর আপনি বললেন কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোথায় আইন, কোথায় হামজা, কোথায় হা আর কোথায় হা, এগুলো যদি আপনি পার্থক্য না করেন বাবা, তাহলে দেখা যাবে এর অর্থ হবে বিকৃতি হয়ে যাবে, যার কারণে আপনার সালাতের সমস্যা হবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা যারা আছি, ও আমার মা বোনেরা, শোনো শোনো, নামাজ আদায় করো, নামাজটা নামাজ পড়ার মতন করো, নামাজটা নামাজ পড়ার মতন পড়ো, এমন নামাজ পড়ো যে নামাজটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে। বনি ইসরাইলের একটি ঘটনা বলি, ও মা বোনেরা, সেটি একটু মনোযোগ দিয়ে শ্রবণ করুন রে মা। পৃথিবীর মধ্যে আপনি এমন একজন আদর্শবান মা, আপনার কারণে আপনার ফ্যামিলিটা চেঞ্জ হয়ে যেতে পারে। একটা ঘরের মধ্যে যদি যে বাড়ির মেয়ে মহিলা, সে যদি নামাজি হয় আর সে যদি একটু শাসন করে, কারণ চুলা যে ধরায় সেটা কে? কথা বলেন কে? রান্না বান্না করে কে? তরকারি বাড়ি করে কে? বাড়ির রান্না বান্নাটা কে করে ভাই? মা করে কিনা? বোনরা করে কিনা? আপনার আমার চাচিরা করে কিনা? এই মা বোনরা যদি বলে, এই ভাতের চাউল কম দিলাম কেন, তুমি নামাজ পড়ো নাই। আচ্ছা আপনি বলেন তো, ওই সন্তানটা কি করবে? সাথে সাথে এটা চিন্তা করবে, না না না, এখন আর সুযোগ নেই, যেমনিই হোক ভাত খাওয়ার লাগবে, অতএব যাই নামাজে যাই। ও মা, ও ভাই, এভাবে করে যদি আপনার সন্তানকে আপনি যদি কন্ট্রোলে নিয়ে আসতে পারেন, একদিন, দুই দিন, তিন দিন দেখবেন ভাত খাওয়ার জন্য নয়, তার মধ্যে একটা এমনই ইমানি জজবা আসবে যার কারণে আর কখনো সালাত সে কখনো ছাড়বে না, ঠিক কিনা বলেন? এই জন্য বাবাজিরা আমার, ভাইয়েরা আমার, ও আমার মারা বোনেরা, শুনুন শুনুন, বনি ইসরায়েলের যে ঘটনাটুকু আপনাদেরকে শোনাতে চাই। একজন বান্দি, একজন মহিলা ছিলেন, খুব পরহেজগার, আল্লাহওয়ালা। সে এমন ছিলেন, সব সময় যা কিছু করতেন একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করতেন, একমাত্র পৃথিবীতে কাউকে দেখানোর জন্য নয়, একমাত্র আল্লাহর জন্য করতেন।
মহিলা খুব পরেজগার, আল্লাহওয়ালা। সে করলেন, সালাতের সময় হয়ে গিয়েছে, সালাত আদায় করবে। ঠিক ওই মুহূর্তে শয়তান ওয়াসওয়াসা দেওয়া শুরু করে দিল। কি দেওয়া শুরু করলো? ওয়াসওয়াসা। পেয়ারে হাজরিন, তার পূর্বে একটু বলি, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, فَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ। রে বান্দারা আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, শোনো শোনো, দুনিয়ার মধ্যে যদি তুমি তিল পরিমাণ অনুপরিমাণ ন্যায় কাজ করো, রে বান্দা আমার শোনো শোনো, তোমাদের মেসেজ হলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই তিল পরিমাণ ন্যায় কাজের যে কাজটা তুমি করবে, অনুপরিমাণ যে কাজটা তুমি করবে, এর প্রতিদান আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দিয়ে দেব। এরপরে আল্লাহ তাআলা মেসেজ দিয়ে দিচ্ছেন, এই অনুপরিমাণ, এই তিল পরিমাণ চেয়েও ছোট যদি কোনো অন্যায় করো, এর প্রতিদান আমি দেব। পেয়ারে হাজরিন, যখন আপনি সালাত আদায় করতে যাবেন, এই সালাতটা আদায় করার মতো আপনি করবেন। যদি সালাতকে মানুষকে দেখানোর জন্য কখনো হয়, মানুষকে কোনো পাওয়ার জন্য হয়, তাহলে এই সালাত আপনাকে জাহান্নাম নিয়ে যাবে, ঠিক কিনা বলুন? বাবাজিরা আমার, ভাইয়েরা আমার, এবার মহিলা তিনি নামাজের জন্য প্রস্তুতি নিলেন, সাথে দুধের একটি বাচ্চা আছে, বাচ্চাকে নিয়ে তো নামাজ পড়া সম্ভব নয়, বাচ্চাটা সাইডে রাখলেন, সে নামাজ পড়া শুরু করলেন। ও আমার মা, আমার বোন, মনোযোগ দিয়ে শ্রবণ করো। পৃথিবীর মধ্যে দেখা যায় অনেক ঘরের মধ্যে অনেক মা আছে, বোনেরা আছে, একটু সমস্যা হলে দৌড় দিয়া শুধু শুরু করে, এ বাড়ি যায়, ও বাড়ি যায়, এ বাড়ি যায়, ও বাড়ি যায়। দেখবেন পৃথিবীর মধ্যে যতগুলো গ্রামে গঞ্জে সুদের কারবার হচ্ছে, এই কারবার যেটা যারা চালু করেছে কোনো পুরুষের মাধ্যমে করে নাই, সেটা নারীর মাধ্যমে, ঠিক কিনা বলো? কারণ এনজিওর যতগুলো কারবার আছে, আপনি যাবেন, আপনাকে দেবে না। দেবে নাকি? দেবে কাকে? মা বোনদেরকে দেয়, ঠিক কিনা বলুন? তাহলে তাদের মাধ্যমেই, আমি কিন্তু আপনাদেরকে বলেছি শুরুতেই যে একটা ঘরের মধ্যে যদি কোনো মা বোন যদি তার সব কাজগুলো আল্লাহর সন্তুষ্টি হয় এবং আল্লাহকে পাওয়ার জন্য করে, খোদার কসম করে বলি, শান্তি পাওয়ার জন্য ঢাকা শান্তিনগরে যেতে হবে না, শান্তি ঘরের মধ্যে থাকবে, ঠিক কিনা বলো? বাবাজিরা আমার, ভাইয়েরা আমার, যখন মহিলা নামাজের জন্য প্রস্তুত নিলেন, শয়তান ওয়াসওয়াসা দেওয়া শুরু করলো। ওয়াসওয়াসা দিতে শুরু করলো কেমন শুনেন। প্রথমে আমি কিছুক্ষণ আগেও বলেছি যে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসে সন্তানদেরকে সেটা কি? কথা বলেন কে? একটু আওয়াজ দেন না রে বা।
কে? মা। এখন মাকে আসে শয়তান ওয়াসওয়াসা দেওয়া শুরু করছে, ও মহিলা, নামাজ পড়ো, তুমি কি খেয়াল করেছো তোমার যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটা তো চুলার মধ্যে, যেখানে আগুন, যেখানে ভাত রান্না করেছিল, সেটা মানে আপনার প্রচণ্ড একটা আগুন, সেখানে আগুন আছে, সেখানে তো তোমার সন্তান চলে গেছে, তুমি নামাজটা ছেড়ে দাও। রে বাবাজিরা আমার, ভাইয়েরা আমার, যারা আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়, তার প্রমাণ দেখুন। এই মহিলার কোন রকম ভাবে কোনোভাবেই শয়তানের ধোকায় পড়লেন না। সে সালাত আদায় করতেই আছে, সালাত আদায় করতেই আছে। শয়তানের ওয়াসওয়াসা আছে, শয়তান রাগ করে এবার বাচ্চাটাকে নিয়ে চুলার মধ্যে ফালাইয়ে দিল। নামাজ শেষ হয়ে গেল। মহিলা নামাজ যখন শেষ করে ফেললেন, এবার নামাজ শেষ করার পরে যখন সালাম ফিরালেন, দোয়া করলেন, দোয়া করার পরে দেখলেন সন্তান নাই। দেখলেন কোথায়? চুলার মধ্যে গিয়ে যে চুলার যে আগুন জ্বলে, সেটাকে আমরা কয়লা বলি কিনা? কয়লা বলি না? দেখা যায় যে সন্তানটা কয়লাটা খাচ্ছে, আগুনটা, আগুন আর নাই, সেটা সে আগুন তো দূরের কথা, তার কাছে সেটা মিষ্টি মনে হচ্ছে। কন্যা সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে বোঝা উচিত, ও আমার বোন, ও আমার মা, আমার বোন, তোমরা যদি প্রতিটা কাজের মধ্যে তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর প্রতি ভরসা করো, আল্লাহর প্রতি বিশ্বাস রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন খোদার কসম করে বলি, তোমাদের ঘরের মধ্যে শান্তি আসবে, নামাজের মধ্যে মন বসবে, মানুষকে দান সদকা করতে ভালো লাগবে। প্রতিটা ক্ষেত্রের মধ্যে যদি আজ কিন্তু আমাদের শান্তি নেই, একটাই কারণ, ঘরের মা বোনেরা চিমটি, চিমটি কয় না কি কয় এলাকায়, খুব চিমা, দান করতে চায় না। মা বোনরা এমন নামাজ পড়তে চায় না, মা বোনরা এমন আত্মীয় স্বজনকে দেখতে পারে না। পিয়ারে হাজরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন। মনে রাখবে, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যদি তোমরা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করো। আজকে দেখা যায় ঘরে, বন্দরে, বিভিন্ন জায়গায় আমরা আমাদের আত্মীয়তার সম্পর্ক ভালো রাখতে পারি। পেয়ারে হাজরিন, আমার যে কথা ছিল সেটি হলো সালাত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবীদের ইতিহাস থেকে যদি আমরা একটু দেখি, তাহলে বুঝতে পারি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের নামাজ কেমন ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন যুদ্ধ শেষ করে, এক যুদ্ধ শেষ করে মদিনা মুনাওয়ারার দিকে উদ্দেশ্য করে রওনা হলেন।
যখন মদিনার কাছাকাছি চলে যাবেন, একটু দূরত্ব পথ দেখতেছেন, যাইতে যাইতে অনেক সময় লাগবে। এবার সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, একজন আনসারী একজন মুহাজিরকে বললেন সাহাবীদেরকে, তোমরা পাহারা থাকো, আর বাকিদেরকে বললেন তাঁবু টানো, এখানে আমরা আজকে রাত যাপন করবো, ইনশাআল্লাহ কালকে আমরা রওনা দেব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবীরা এমন ছিলেন, তাদের নামাজ এমন ছিল একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, পৃথিবীকে কাউকে দেখানোর জন্য নয়, কাউকে পাওয়ার জন্য নয়, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। এবার যখন সাহাবীরা রাত হয়ে যাচ্ছে, একজন মুহাজির আর একজন আনসার সাহাবী, তাদেরকে যখন ভাগ করে দেওয়া হলো, এবার দুজনের মধ্যে একজন আরেকজনের মধ্যে কথোপকথন হচ্ছে, ভাই রাত যেহেতু বড়, তাহলে এক কাজ করি, দুজনে এভাবে না জাগিয়ে থেকে একজন ঘুমিয়ে যায় আর একজন আমরা দাঁড়িয়ে পাহারা দেই। যিনি পাহারা দিয়েছেন, সংক্ষেপে বলছি, একটু মনোযোগ দিয়ে শ্রবণ করুন, তাহলে অবশ্যই অবশ্যই দেখেন সাহাবীদের কেমন প্রেম প্রীতি ভালোবাসা ছিল আল্লাহর প্রতি। দেখেন, শেষ একজন ঘুমায় গেলেন, সকলে ঘুমায় গেলেন, দুজন পাহারাদারের মধ্যে একজন চিন্তা করলেন সালাতের সময় হয়েছে, সরি রাত হয়ে যাচ্ছে, এভাবে বসে না থেকে একটু নামাজ আদায় করি। যেমন আমরা ঘরের মধ্যে যদি কখনো বলেন, আপনার স্ত্রী বলুক, আপনার মা বলুক, আপনার বোন বলুক যে একটু থাকো আমি আসতেছি আমার একটা জরুরি কাজে, তো দেখবেন আগে তো আমরা একটু বই পড়তাম, কোরআন তেলাওয়াত করতাম, না হলে টেলিভিশনটা সাইডা দিত, কিন্তু এখন আর লাগে না। এখন সাথে কি কথা বলেন, পারলে আপনি আপনার সন্তান যদি হয় কইবে মা একটু তাড়াতাড়ি আসার দরকার নাই, তুমি 5 ঘন্টা পরে পারলে আসিও, ঠিক কিনা? আর যদি স্বামী স্ত্রী হয় তো তুমি থাকলে তো জ্বালা, মোবাইল দুইজনে তাকাইলে ভালো মতন তাকা যায় না। এক কাজ করো, যেহেতু বাপের বাড়ি যাইতেছো, 10 দিনের জায়গায় 20 দিন থাইকা এসো, তাহলে শান্তিতে মোবাইল চালাইতে পারবে। কথা কি ভুল বললাম নাকি বাবা? এ বাবা ভুল বলেছি? কিন্তু রাসূলের সাহাবীরা তারা সময়কে মূল্যায়ন করছেন। সাহাবী না ঘুমাইয়া চিন্তা করলেন, একটা কাজ করি, দাঁড়াইয়া দাঁড়াইয়া যে মালিক আমাকে সৃষ্টি করলেন সেই মালিকরে আমি সেজদা দেওয়া শুরু করি। বাবাজিরা আমার ভাই, সেজদা দেওয়া শুরু করলেন। আল্লাহর সন্তুষ্টির যখন রুকু করলেন, সেজদা করলেন, এ সময় বাইরে থেকে একজন কাফের সে একটি তীর মেরে দিল, দিয়ে পরীক্ষা করলো যে এটা কি আসলেই এখানে কেউ ঘুমাচ্ছে না কেউ আছে, এটা কি কি অবস্থা। যখন তীরটা তাকে নিক্ষেপ, তীর মারা হলো, তখন তার শরীরে যখন বিঁধে গেল, এরপরও সাহাবী তার নামাজ ভাঙল না। কন্যা সুবহানাল্লাহ।
এ ছিল নবীর প্রেম, নবীর ভালোবাসা, আল্লাহর প্রতি তাদের ভালোবাসা, যে আল্লাহর জন্য আমি দাঁড়িয়েছি, আমার আল্লাহ সব কিছু করবে, ঠিক কিনা বলুন? বাবাজিরা আমার, ভাইয়েরা আমার, সাহাবী সালাত আদায় করতেছে, তীর একটা লাগলো, এরপরে আবার আরেকটা তীর লাগলো, এভাবে করে তিনটা তীর লেগে গেল। সাহাবী একটিও লড়ে না, চড়ে না। কেনই বা লড়বে চড়বে? কারণটা হলো তার সাথটা এমন হয়ে গেছে, আল্লাহর সাথে সম্পর্ক হয়ে গেছে। আল্লাহর সাথে যখন সম্পর্ক হয়ে যায়, পৃথিবীর মধ্যে কোনো কিছু আর ভালো লাগবে না, ঠিক কিনা বলো? এমন ভাবে তার সম্পর্ক গড়ে গেল আল্লাহর সাথে। সাহাবী তীর গেল একটা, দুইটা, তিনটা লেগে গেল, এরপরও সে চিৎকার করলেন না, কিছু করলেন না। তিনি যখন সালাত আদায় শেষ হয়ে গেল, তার পাশে যিনি ঘুমাচ্ছিলেন, যিনি ছিলেন, তাকে লক্ষ্য করে বললেন, ভাই, ও আমার ভাই, ও আমার ভাই, এই যে দেখো তীর বিধি লেগে দুই আমার বিদ্ধ হয়েছে, তীর লেগে গেছে। এবার তিনি চিৎকার দিয়ে বললেন, ও আমার যুদ্ধের সাথী রে, তোমার এভাবে তীরগুলো লেগে গেল, একটা লাগলো, দুইটা লাগলো, তিনটা লেগে গেল রে, এরপরও তুমি কেন বললে না? তিনি বললেন, এরপরও তুমি কেন বললে না রে, তুমি কেন বললে না? সে বললেন, আমি বুঝতেই পারি নাই। কারণটা হলো, এ কারণেই বুঝতে পারে নাই, কারণ তার সাথে সম্পর্কটা ছিল কার সাথে বলুন? আওয়াজ দিয়ে বলেন, কার সাথে ছিল? এরে বাবাজিরা আমার, ভাইয়েরা আমার, আপনি যদি সত্যিকারী মুমিন মুত্তাকিন হয়ে থাকেন, যতগুলো আলোচনা হলো, সত্যিকারী যদি নবীর প্রেমিক হন, নবীকে যদি আপনি ভালোবাসেন, তাহলে মনে রাখবেন সব সময় চিন্তা ফিকিরি থাকবে। ঘাটে যাই, বাজারে যাই, কামে যাই, যেখানেই যাই না কেন, আপনি যদি সত্যিকারী মুমিন হন, মুত্তাকিন হন, তাহলে আপনার খেয়াল থাকবে আমার সময় হয়ে গিয়েছে, এখন আমাকে আমার আল্লাহর কাছে একটু যাই হাজিরা দেওয়ার লাগবে, ঠিক কিনা বলো? কিন্তু আমরা যে মালিক এই যে পৃথিবীর মধ্যে, আমি যদি একটা কোনো অন্যায় করে থাকি, সাথে সাথে দেখবেন কোর্ট কাছারি, কত চেয়ারম্যান, মেম্বার, কত কিছু, তাই না? কিন্তু যে আল্লাহ আপনাকে সৃষ্টি করলেন তার ইবাদতের জন্য, যে আল্লাহ আপনাকে সৃষ্টি করলেন, সেই আল্লাহ আপনার কাছে কখনো বলেন নাই 5 কেজি চাল দাও, তুমি গরু গোস্ত দাও 1 কেজি, কিছু চান না। আমার আল্লাহ চান বান্দার তাকওয়া, খোদা ভীরুতা। আর আপনি আমি এমন হয়ে গিয়েছি, সব ভুলে গিয়েছি, আপনি আমি নামাজে যাই না, আমার অন্যান্য যে আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন যাকাত, দান, সাদকা, সেগুলো থেকে আমরা সব সময় বিরত আছি, ঠিক কিনা বলেন?